আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে নতুন আরেকটি রেসিপিতে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব করলা ভাজি। তিতা ছাড়া কিভাবে খুব সহজেই করলা ভাজি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। করলা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তিতা একটা তরকারি, তিতার জন্যই কিন্তু এটা উপকার হয়। তো এটা ভাজার জন্য আমি প্রথমে এখানে করলা কুচি করে নিয়েছি আর আলু কুচি করে নিয়েছি। আমি সমান পরিমাণই নিয়েছি দুটা। এই যে করলাটা এরকম পাতলা করে কুচি করতে হবে আর আলুটাও একদম মিহি কুচি করে করে নিয়েছি। আর এটা সমান পরিমাণে নিলে কিন্তু তিতাটা অনেকটাই কম হয়। এটা একটা কিন্তু দারুণ একটা টিপস। এটা রান্নার জন্য আমি প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপের মতো তেল দিয়েছি। তেলটা একটু গরম হলে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি। এটা দিয়ে আমি একটু ভেজে নিব। একদম লাল করে ভাজবো না, বেরেস্তার আগে যে কালারটা হয় আমি সেরকম কালার করে ভেজে নিব। তো এভাবে ভাজলে কিন্তু একদমই তিতা হবে না, আর ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। তো আমার পেঁয়াজটা কিন্তু একটু লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে করলাটা ধুয়ে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। করলাটা দেওয়া হলে তারপরে আমি পেঁয়াজ আর তেলের সাথে এটাকে 1 মিনিটের মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে তারপরে যে আলুটা ধুয়ে রেখেছিলাম সেটাও আমি এখন এখানে দিয়ে দেব। আপনারাও চেষ্টা করবেন এরকম সমান পরিমাণে নিতে, তাহলে কিন্তু তিতা বলতে গেলে হবেই না। আর তেলের পরিমাণটা বেশি দিবেন। করলা ভাজিতে এই দুটো হচ্ছে মূল জিনিস, তেলটা একটু বেশি দিতে হয় আর আলুটা সমান পরিমাণে দিলে তিতাই হয় না। আমি আলুটা দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখন এতে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো। আর হলুদটা খুবই সামান্য দিব, তাতে করে কালারটা খুবই সুন্দর থাকবে। আর দিয়ে দিচ্ছি লবণটা স্বাদ অনুযায়ী। আর আমার চুলার আঁচটা এই সময় মিডিয়ামের থেকে একটু বেশি ছিল। আমি করলাটা একটু নরম হয়ে আসা পর্যন্ত প্রায় মিনিট দশেকের মতো এরকম আঁচে রেখেই একটু ভেজে নেব। যখন আমার করলাটা এই একটু নরম হয়ে আসবে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারবেন কালারও চেঞ্জ হয়ে যাবে এবং অনেকটা সেদ্ধ হয়ে আসবে। সেই পর্যায়ে এসে এই যে দেখেন আমারটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, সেই সাথে নরম হয়ে গেছে। আমি এখন চুলার আঁচটা মিডিয়ামের থেকে অনেকটা কমিয়ে দিয়েছি। এখন এই মিডিয়ামের থেকে কমিয়ে দিয়ে এই সময়টাই এভাবে করে আমি একটু পরপর নেড়ে এটাকে ভেজে নেব। যে আমারটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এরপর এই সময় এসে চুলার আঁচটা একদম লো করে দিয়ে আরও মিনিট দশেকের মতো দাঁড়িয়ে থেকে এটাকে ভেজে আর একটু কালার করে নেব। তো আমার এটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, আমি এখন এটা তুলে নিচ্ছি। তো আমার হয়ে গেল তিতা ছাড়া করলা ভাজি। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার, তিতা তরকারি সবাই স্বাস্থ্যের জন্য ভালো এটা আর কি, এটা আপনারা খেতে পারেন। তো এভাবে ভাজি করলে কিন্তু করলা একদমই তিতা হবে না। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আমারটা তো একদমই তিতা হয়নি, আমি কিভাবে বলবো আপনাদের যদি আপনারা না বানায় খান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।